আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব বহুল ব্যবহৃত একটি অসাধারণ হোমিও ওষুধ নিয়ে, যার নাম Calendula Officinalis. এই ওষুধ ক্ষত, কাটাছেঁড়া, ইনফেকশন এবং পচা ঘা সারাতে অবিশ্বাস্যভাবে কার্যকর। ক্যালেন্ডুলা কি থেকে তৈরি? ক্যালেন্ডুলা তৈরি হয় গাঁদা ফুল বা ম্যারিগোল্ড থেকে। এই ফুলের মধ্যে রয়েছে প্রাকৃতিক জীবাণুনাশক ও ক্ষত সারানোর শক্তি। ক্যালেন্ডুলার প্রধান ব্যবহার, সমস্যার নাম, উপকারিতা। কাটা, ছেঁড়া, দুর্ঘটনার ক্ষত, দ্রুত রক্তবন্ধ ও ঘা শুকায়। ইনফেক্টেড ক্ষত বা পুঁজ জীবাণু ধ্বংস করে। দাঁত তোলার পর ব্যথা কমায়, ক্ষত দ্রুত ভালো হয়। ডায়াবেটিক ঘা পচন রোধ করে। অপারেশনের পর ক্ষত নতুন কোষ তৈরিতে সাহায্য করে। ডোজ ও সেবনবিধি। ক্যালেন্ডুলা 30 বা কিউ মাদার টিংচার 10 ফোঁটা হাফ কাপ পানিতে দিনে 2 থেকে 3 বার। বাইরে ব্যবহারে ক্যালেন্ডুলা কিউ 10 ফোঁটা প্লাস আধা কাপ ফুটানো ঠান্ডা পানি। এই পানিতে তুলো ভিজিয়ে ক্ষতে লাগাতে হবে। সতর্কতা: গভীর ক্ষত বা রক্ত বেশি পড়লে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। গর্ভবতী মহিলা ব্যবহারের আগে পরামর্শ নেবেন। যে কোনো কাটাছেঁড়া, পচা ঘা কিংবা দুর্ঘটনার ক্ষতের জন্য Calendula Officinalis সত্যিই একটি অলৌকিক হোমিও ওষুধ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং হোমি সেবাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুচিকিৎসা ও পরামর্শ পেতে যোগাযোগ করুন 01761206345।